এটা কি, এটা কি পেটের পানি?
করে
ও এ দেখে দেখে এদিকে হতে দাস বাবা। এই ছেলেটা বিবাহ করবে, তো এই ছেলের জন্য একবারে দুইটা পাত্রী দেখেন আপনারা, একটা দিয়ে কাম হবে না। হ্যাঁ দেখে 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 এদিকে দেখে দুইজনে এদিকে দেখে।
বাল খেলাচ্ছে
কার কার কচুর
প্রচুর
কিভাবে বাঁধতে কচু দেখি একটু।
করে।
হ্যাঁ হ্যাঁ কেন করে
আমি কুদলে দিচ্ছি, তোমার হাতে মারি দে।
আজ এক বাল ফেলাতে ম্যানাচ্ছে এটি হোক মা কি কি বলিং, আলহামরা বলিং। এই তো আমাদের মাঝে আলহামরা বলিং।
পাগলা আমার।
এ তুমি কিছু বলো। এই তো সামনে পটলের জমি, এটা হলো কচু জমি। কচু বেচে আমাদেরকে ক্যামেরা কিনতে হবে ইউটিউবের ভিডিও করার জন্য। ও এ দেখে দেখে এদিকে হতে দাস বাবা। এই ছেলেটা বিবাহ করবে, তো এই ছেলের জন্য একবারে দুইটা পাত্রী দেখেন আপনারা, একটা দিয়ে কাম হবে না, কারণ এক মুড়ো শুয়ে থাকলে আর এক মুড়ো ফাঁকা থাকবে, ফির পড়ে যাবি। তো এই তো এটা হচ্ছে কচু জমি। আমরা এখানে সবাই কচু বাঁধার জন্য আজ এসেছি। তো কচু বাঁধা প্রায় শুরুর মধ্যে না শেষের মধ্যে হলেই হলো।
মধ্যে হয়।
তো গায়েস
বাড়িতে যায়।
পাঁচ মুখে যাবে না, গায়ে পারিবার পড়বে না। অফিসার আসো, অফিসার আসো, অফিসার আসো, আসো আসো আসো, পানি খেয়ে যাও, আসো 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 আসো।
এ শুভক দা মনে দে করি চঞ্চলের এটা
হ্যাঁ ও আহারে এখন এলে রহিমা আফরোজা পানি খাবি না কি রে গো? কি পানি রে?
আয় অত করা লাগবে না।
হ্যাঁ, Spark five litre battery water.
battery water.
আজকে সবাইকে স্পার্ক ব্যাটারি ওয়াটার খেলে পাওয়ার বাড়িয়ে নেবো শরীরের। এই তো কামলারা এত কামের নিচে উঠে গেছে যে কামড় থেকে উঠতেছেই না। আর এই আগে ইঞ্জিনিয়ার সাহেব আসতেছে আমাদের মাঝে।
বাল ফেলানো ইঞ্জিনিয়ারিং, বাল ফেলানো ইঞ্জিনিয়ার। হ্যাঁ,
একদিনে যে শরীর দুর্বল হয়ে গেছে রে, কি হবি কত?
কি কয় এ কি কয়?
একদিন কি করছি? একদিন
ওষুধ পাতি কি এখনই খাওয়া নাকি?
আচ্ছা এই ছেলেরা কি পাত্রী দেখবো বাবু?
একদিন কি করছি?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
কালকে
আপনাদের কোনো যদি পাত্রীর খোঁজ থাকে তাহলে এই ছেলের জন্য দুই তিনটা পাত্রী দেখেন, তাই না?
মা কাছু
তো মাখবে না,
কি দিয়েছিল?
ভালো করে।
ভিডিও পরে করছি তো, ধোয়া আছি তো খাবো এখানে।
এই দেখে ভিডিও চালু করতে হয়। শুভ বাপের অভিনয় করে পাবো না। না
শুভ দেখলে পাগলা হয়ে যাবো।
এ পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো, আয় আয় পানি খা যায়।
অবস্থা খারাপ হয়ে গেছে।
কে কোন পার্টনার আমি শুভ।
কি সুন্দর একটা চিংড়ি।
এটা একটা ফাইনাল ভিডিও কর, আমার দাঁত ছাড় মন।
হ্যাঁ নাও, স্যার চ্যানেলটা খুব এখন গ্রো করাচ্ছে।
আমার পেজটা তো শূন্য, তার তো ভিডিও ছাড়িনি।
নাও।
ছাড়িস নি? ছাড় বেশি ছাড়।
তোমার পেঁয়াজ পেঁয়াজ তো কপিরাইট দিছে, কপিরাইট দিছে তোমারই।
হ্যাঁ হ্যাঁ, কি দিস কিসব? ও ইয়ে করার জন্য।
এটা কি, এটা কি ব্যাটারি পানি?
এ কি পানি ঢালতেছিস? ঢাল।
ব্যাটারি ওয়াটার পানি।
এই তো আমরা
এ উল্টো মুখ করো, এ উল্টো মুখ করো, এ মুখ করো, কেন বোঝে না?
এ ঢাল তুই। দেখ
স্পার্ক সিধে করে দে, সিধে করে দে।
আচ্ছা ওরই মধ্যে করলে দেখ,
উল্টো অত উল্টো করে দিছিল নাকি না তুই?
দেখ তুই নি।
এই সিধে করে দাও।
আর ওই এটি ফার্স্ট কোনটা কোন মুখে কি তা কেমনে চিনছি?
দে আন এটা দে, আন এটা দে, অল্প আন ঢাল।
আকাশটা সিনারি সে রে।
বাস বাস।
ছিল না কিন্তু।
আর ওই মাখার আগে সারিয়ে আসছি বাইরে থেকে
সব মধ্যে গ্লাস হয়েছে, এটা ভিডিও নেই, সব মধ্যে গ্লাস হয়েছে, এটা ভিডিও হলো না।
ও বাইরে বলে চালিয়ে যাচ্ছে রে। এ বাইরে থেকে বলে
দেখা।
নি নি নি
তুই না খান সাগর মাখামাখি সময় আছে
এ সবাই
দে
রে, আরো ওই কম হয়েছে বলে
নি এক মগ করে বেশি হবে নি দি
এরা জানো।
একদিন ভাই ফির কি খাবার চাচ্ছু?
হয়েছে
দে ভরে দিয়ে।
দে ঢাল তুই শালা।
চ্যাংরা, এ চ্যাংরা শরীরের দুর্বলতা দেখা গেছে, বোঝা গেছে।
এ রে
আজ সবাই
রে
একদিন হয় ভিটামিন খাবার চাচ্ছু? হ্যাঁ,
হামকো পানি খাও, হামকো পানি।
বিয়ে শাদী করিস না শোন, হ্যাঁ বিয়ে শাদী করিস না ভাই, এখনই একদিন এখন ভিটামিন খাবার চাচ্ছু।
তো করে কাম করে করে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ দাও।
আমার সাথে ভিটামিন বড়ি কিলাম না ফির ফির মনে করো ইনকে তো ভিটামিন তো খাওয়াই না।
এটা দাও, এটা দাও, গ্যাস গ্যাস
এ বালগে রেড়ে গেলে তো মুখে মধ্যে ঢেকে দেবো বোতল।
আহ
সবাইকে আগে করে দি ঢক ঢক করে খা।
দে দে দে, বোতল দে, বোতল দে।
তো এর পরবর্তী শুটিং কি করা যায়?
একবার
শুটিং সম্পর্কে কেউ ভাবলে?
হ্যাঁ কচুর ভিত্তি একটা শুটিং কর।
বয়স হলো দশ বার আর একবার
ধর দুই তিনটা করেই দে।
কি করবি বল দেখি, কালকে বাকি আছে।
কিন্তু
হ্যাঁ, কিরকম স্বাদ, কিরকম
সেই স্বাদ, মালের সেই স্বাদ,
সেই স্বাদ বগরির মধ্যে নিয়ে দেখা যাচ্ছে।
ওরা যে ইয়ে আছে না,
মালের সেই স্বাদ।
এ আর ঘুমাবি আছে না রে।
তুই দেখেছি নে জিল্লু মাল দেখছো?
এ দিল্লিতে মারলা কবে জিল্লু মাল দে,
তাহলে
মাল দে।
ফোন কেন ফোন কেন
আগে কয়ে আমি ঘুরে আসি, দৌড়ে আসবো নে দাঁড়া,
এই তো জিল্লু মাল ঢালতেছে।
এবারে মার সর সরা।
জিল্লুর দেখেন, জিল্লুতে না আমরা পাত্রী দেখেন।
এই অমুক অমুক কি ক্যামেরার মধ্যে এখন
আমি নাই হয়ে গেছি।
ডাক দাও, ডাক দাও।
এ নতুন ভিডিও আসবে, এটা বন্ধ কর।
এই রে ফুল ভিডিও নি
ও খালি কর জিল্লু মাল দে কয়া, তুই মনে কর এমন একটা ভিডিও করবো, আমি কলা ভিড় মধ্যে সিরিয়াস হতে দৌড়াবো দৌড়াবো।
নি নি এটা নি আয়।
ওটা আগে নিয়ে উই আগে কো কোয়া কোনানি
পড়ে না দেখি।
জিল্লুর ভিডিও মেলা করা হয়েছে।
এ যত করবো তত ভাইরাল।
আয় এমনি আস না কে?
ওর আগে ভিডিও কর।
অন্য নাম দে ঢাই।